রাধে রাধে সবাইকে, হ্যাপি হোলি। তো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে পুজোও হয়ে গেছে, মায়েরও পুজো হয়ে গেছে দেখাচ্ছি। আর এবার আমরা খাবো।
এই যে দেখছো বাঁদরের রং, এটা দেবো বুনিকে মাথায়। এভাবে তো বোতলে দেওয়া যাবে না, তাই খামে করে নিয়ে যাচ্ছি, মাথায় ঢেলে দেবো।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তো ভিডিওটা দেখতে হবে।
দুপুরে
কোথায় যাচ্ছি আমরা?
আমরা নন্ডি হোলি খেলতে। টাটা।
ওই
না দুটো করে মিষ্টি আনছে, একটি লিবাকু।
আপনি দুটোই খান।
আমি আমি একটি খাবো, একটি না আর থেকে দে লে।
হ্যাঁ দুটোই খান। না আমি খাবো না, আমি খাবো না,
দুটোই খাই, এইটা খেয়ে দেখুন ভালো লাগবে।
না রে আর খাবো না, তুই খা একটি।
না আমি খাবো না,
রিমা খেলে
এই যা নিমাই ইয়েটা নিয়ে আসো তাহলে।
আমি বাবান খেলাম। হ্যাঁ গো খেলাম।
খেলেন তাহলে ঠিক। এইটা আমার তরফ থেকে, আমি দেখতে পাইনি।
ও লে অল্প লে, পেড়া
না আমি খাবো না,
আছে তো, আছে আছে, ভালো পেড়া আছে।
পেড়া ভালো তো লে।
আপনি খান, আপনার
আমি খাবো না,
ও মিষ্টি ও
বইয়ে রাখা আছে। আপনার বউ খেতে শিখেছে? আপনার বউকে আপনি খাওয়াতে শিখাতে পারলেন না।
লে দেখ তো খাওয়ান দেখাইন দে তো, দেখতে লে খাওয়ান দেখাইন দে তো। বল দেখো শিখাইছে না না অত খা।
অতটা খাবো না,
রিমাকে দিন অল্প, রিমা অল্প মুখে ভর দে।
ওলি ব্যাগ নাই।
ও তো খা রে খা।
আমি আমি তো লেগেছি, আমি মনে হয় আপনি পারবেন।
আমি আধ পেরেছি। হ্যাঁ দেখুন, হ্যাঁ আমি সব পারি।
পেরেছেন? তাও ভালো, আমি পারি না।
আসতে হ্যাঁ না না জল ঝরিয়ে যাবো।
আপনি এই সাইডে পড়ে যাবেন তো, নষ্ট হবে নি তো? রং টং কেউ দিবে।
करके इशारों बुलाए गई रे बरसाने की छोरी, Radha गोरी गोरी बरसाने की छोरी। पूछो बरसानो बताए गई रे बरसाने की छोरी।
তো মারা তো বেরিয়ে গেছে dol খেলার জন্য। আমি প্রথমে দো হ্যাপি হোলি বলে ভিডিওটা শুরু করেছিলাম, তো আজকে হোলি নয়, আজকে dol, এটা আমার ভুল হয়ে গেছিলো। আর মারা গেল তোমার, মারা প্রত্যেক বছর দোলের দিন Radha Govinda কে নিয়ে হোলি খেলতে খেলতে মানে মোটামুটি পুরো গ্রামটাই বলতে পারো ঘুরে, তো এই বছরে গেছে। তো আমরা বাড়িতে থাকবো না, আমি আর বুনি বাড়িতে আছি।
ঠাকুরের জিনিস মাথায় তো আমরা কিছুই মাথায় দিই ঠাকুরের চরণ।
কোথায় চললেন বলুন?
চান করতে।
কোথায়?
কাঠপুকুর।
কাশপুকুর লয়, কাশপুকুর লয়, কাশপুকুর লয়, তামাল পুকুর,
কাঠপুকুর, তামাল পুকুর। ঠিক আছে, টাটা টাটা করলিছি। আমরা রং খেলে এলাম গোটা গা শরবত খেয়ে।
মা তুমি যে কাঁচা নিয়ে যেছ।
তিনটে ঘর আসবা যাব না নাকি?
না না, ভদ্র জামাই বলে রং মাখাইছে, অন্য জামাই বলে তো কেউ নেই।
হ্যাঁ বাবা, আর কি করতো, রং তো মাখাতো।
আমার জামাই আমাদেরকে পাক পুকুরে ডুবাই পাক মাখাইতো।
তো এখন আর এখন আর পাকের যুগ না, এখন আবির রঙই কিনে
আমাদের জামাই বড় জামাই।
হয়ে গেল তো, আমার
মানুষ।
হ্যাঁ গো, আর কোনো দরকার নাই, আপনি চলুন।
ঘর দেন না, এটা কিছু না, আমি এই শুধু পেপার আর কিছু
সবুজটা কি ভাল লাগে দেখ, ক্যামেরার মধ্যে সব দিক
আমার কেমন লাগছে?
আর কিছু আছে? ইয়ে করলাম না, আর কিছু আছে?
এইদিকে অন্ধকার রাখছে।
টাটা।
এখন দুপুর দুটো চল্লিশ, আমি পুরোনো ঘর চলে এসেছি, ঘুমোবো এবারে। আর পুরোনো ঘরে ভাইয়ের টিউশনের ব্যাচ পরে তো ওরা আবির টাবির খেলেছিল, তো ঘরটা একটু ইয়ে আছে, যে ভাই ঘরটা মুছে দিচ্ছে, তারপর শুয়ে পড়বো। কারণ ওই ঘরটাতে প্রচুর গরম করছে, থাকা যাচ্ছে না একেবারে, মানে এখনই এই অবস্থা, পরে তাহলে কী হবে। এই যে আমার ভাই ঘর মুছছে, এই কাজগুলো ভালো করে, পড়াশোনাটা বাদ দিয়ে শুধু। মারা চান করে চলে এসছে।
বালতি হয়েছে?
তো ভাই তো পুরো ঘরটা একাই পরিষ্কার করছিল, কিন্তু ঠিক মতো করে উঠতে পারছিল না। তাই আমি ওকে বললাম যদি আমি পরিষ্কার করে দিচ্ছি, ও বলছে না তো ডাস্ট অ্যালার্জি আছে, কি না কি হয়ে যাবে। আমি বললাম যে না কিচ্ছু হবে না। তো আমি নোংরাগুলো ভালো করে তুলে দিচ্ছিলাম, ওকে বললাম বাইরে ফেলে দিয়ে আয়, আর ঘরের পেছনের দিকে একটা কুয়ো আছে, ওই দিক থেকে বললাম একটু জল এনে দে। তো জল আনার পর ভালো করে ঘর পর পরিষ্কার করা হয়ে গেছে, এবার একটু শোবো। ঘরের এই অবস্থা পরিষ্কার করার পরে চলে এসছেন
পরিষ্কার করার পর ঘুমোতে।
ভাই। কটা বাজছে রে?
তিনটে সতেরো।
আর ঘুমোনো যাক, অনেক আজকে হাত পাগুলো খুব বাজবে।
চলে আই, বন্ধ করছি।
হ্যাঁ কর। আমরা ওই ঘর থেকে চলে এসেছি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠলাম, মানে সন্ধ্যে চারটার সময় ছটার সময় ঘুম থেকে উঠলাম। আর এই যে উনিও চলে এসেছেন। তো এখন আমরা একটু গল্প করি। আমাদের রাতের খাবার ঘুগনি, লুচি আর মিষ্টি।
কি হলো?
কি হলো?
দেশে সবই
ও দেখছি কিছু খুঁজে পাচ্ছি না তোমার।
দাঁড়া চশমাটা খুলি, কানা লাগবে।
বলছি চলে আসবেন ঘরটা।
দুটো অ্যাকাউন্ট নাকি?
আসবে নাই?
চটি পড়লেন?
হ্যাঁ ভাইয়া করে নিচ্ছি।
হ্যাঁ, সে বকতে বকতে চটি না পরে।
না গো, করে নিচ্ছি। ফোনটা
ফোনটা নিলে?
উঠি আগে।
আসছি।
হ্যাঁ আসছি, ফোন করবেন।
ইয়ে লিলি, টমেটো গুলো লিলি।
হ্যাঁ সবাই ঘুরে আনছি বাবা।